বদলা নেব, বদলা, আমার মৃত্যুর বদলা নেব আমি।
পুকুর থেকে বেরিয়ে এই জিন দৌড়ল শম্ভুদের বাড়ির দিকে। শম্ভুর বউ হঠাৎই গরুর চিৎকারের শব্দে ঘুম ভেঙে উঠে পড়ে। দেখে তাদের গোয়াল ঘরের গরুটা চিৎকার করছে।
রাতের বেলায় এত ডাকে কেন গরুটা? কি সমস্যা?
শম্ভুর বউ গোয়াল ঘরে যায়। হালকা আলোয় লক্ষ্য করে গরুর কাছে উবু হয়ে কেউ একটা বসে আছে।
কে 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 ওখানে? কি করছো তুমি এখানে?
হঠাৎ করে এসে ঘুরে তাকায়। তাকে দেখে ভয় পেয়ে যায় শম্ভুর বউ। কালো কুচকুচে চেহারার বড় বড় নখযুক্ত হাত, চোখ দুটো রক্তবর্ণ, খিলখিল করে হেসে ওঠে সেই জিন।
ও মা, বাঁচাও ওরে বাবারে, বাঁচাও বাঁচাও, কে আছো গো, বাঁচাও!
রেগে গর্জন করতে করতে লাফিয়ে পড়ে শম্ভুর বউয়ের ওপরে, কামড়ে ছিঁড়ে খেতে থাকে তার দেহ।
আ আ আ!
বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভূতি সিগারেট খাচ্ছিল। এমন সময় সেখানে এসে উপস্থিত হল কিশোরী।
আমার জন্য অপেক্ষা করছিলে তো, একটু দেরি হয়ে গেল আসতে।
সমস্যা নেই, আমি তো ভাবলাম বুঝি তুমি হয়তো আর আসবে না আজকে। চলে যখন এসেছো তখন তাড়াতাড়ি চলো। এই দেখো আবার বৃষ্টি শুরু হলো।
একটু দাঁড়াও, ঠাকুরমশাইয়ের জন্য ওনার প্রিয় পাসিং শো এর একটা প্যাকেট কিনে নিই।
কিশোরী একটা দোকান থেকে সিগারেট কিনে নেয়। কিশোরী আর বিভূতি হাঁটতে শুরু করে মঠ লেনের গলির কাছে এসে পৌঁছায় দুজনে। দূরে দেখা যায় তাদের প্রিয় ঠাকুর মশাইয়ের বাড়ি।
কদিন ঠাকুরমশাই বাড়ির বাইরে ছিলেন, আজকে সকালে এসেছে। আমাদের দেখে পুরো চমকে যাবেন। হ্যাঁ, কি বলো হে বিভূতি?
একদম একদম, চলো আর দেরি করবো না। দরজার কাছে পৌঁছাতেই ঠাকুর মশাই হাসি মুখে দরজা খুলে দেন আর বলেন, আমি ঠিকই ভেবেছি, তোমাদের জন্যই দরজা খুলেছিলাম আমি।
সে কি, আপনি কি করে বুঝলেন?
ঘরের ভেতর প্রবেশ করতে করতে কিশোরী বলে। বিভূতি অবাক হয়ে তাকিয়ে থাকে। এমন সময় ঠাকুরমশাই বলেন, আমি বুঝতে পেরেছি এটা আমার দিব্য দৃষ্টি দিয়ে। এমন সময় ঘরে প্রবেশ করে এক মধ্যবয়স্ক লোক। ঠাকুরমশাই, ঠাকুরমশাই, বড় বিপদ।
আরে অরুণ বাবু, আপনি এখানে? কি হয়েছে? আপনি বসুন আগে, জল খান, জল খান। চারিমা, এই এক গ্লাস জল দিয়ে যা তো। আপনি ব্যস্ত হবেন না, বসুন বসুন আগে। অরুণবাবু সামনে থাকা একটা চেয়ারে বসে পড়ল। হাঁপাতে হাঁপাতে বলল, আমাদের গ্রামে খুব বিপদ ঠাকুর মশাই। আপনি শান্ত হন, শান্ত হন। কি হয়েছে? কয়েকদিন থেকে আমাদের গ্রামে একটা দুটো করে গরু মরছে। কোনো হিংস্র পশু যেন ছিঁড়ে কামড়ে খাচ্ছে তাদেরকে। আজকে এক অদ্ভুত ঘটনা ঘটেছে। আজকে সকালবেলা আমাদের প্রতিবেশীর মৃতদেহ পাওয়া গেছে তার গোয়াল ঘরেই, তাও আবার ছিন্ন ভিন্ন, কেউ যেন খুবলে খুবলে খেয়েছে। পুলিশ এসেছিল, দেহ দেখে বলে কোনো হিংস্র পশুর কাজ, কিন্তু কিন্তু আমার তো মনে হচ্ছে এটা কোনো অশরীরীর কাজ, তাই তো? আপনি আপনি কি করে বুঝলেন? আসার পর থেকেই আমি একটা অদ্ভুত গন্ধ পাচ্ছি, খুব হালকা, যেটা সম্ভবত কোনো অশুভ কিছুর ইঙ্গিত। কিন্তু আমার কথা হলো, আপনি কি করে বুঝলেন যে এটা কোনো অশরীরীর কাজ? আমাদের গ্রামে কোনো হিংস্র পশু নেই। কুকুর শেয়াল কখনো কোনো মানুষ এভাবে ছিঁড়ে খেতে পারে না। তাছাড়া ও কদিন থেকে আমি রাত্রেবেলা একটা অদ্ভুত হাসির শব্দ শুনতে পেয়েছিলাম, তাই জন্য আমার মনে হলো এইসব। হাসি? হ্যাঁ, হাসি। আসলে কালকে রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায় একটা অদ্ভুত হাসির শব্দ শুনে। এটা কোনো মানুষের হাসি নয়, কি ভয়ঙ্কর সেই হাসি।
হয় না, মানে হতে পারে।
না না, হায় না শব্দ নয়, মানুষের শব্দ, কিন্তু কেমন যেন একটা গলা, অদ্ভুত ধরা গলায় হেসে চলেছে সে অনবরত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বা আমি কালকেই যাব। হ্যাঁ হ্যাঁ ঠাকুর মশাই, এই আপনি এলে খুবই উপকার হয়। আমার এটা শুধু মনেই হচ্ছে না, সত্যিই কোনো গন্ডগোল হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। কিন্তু কিন্তু যেহেতু আমি হাসিটা শুনেছি আর আর মহিলার মৃতদেহ দেখেছি, আমার মনে হচ্ছে এর সাথে কোনো খারাপ কিছু জড়িত। আচ্ছা, আমি আজকেই যাব। অরুণবাবু খুব দ্রুত ঘর থেকে বেরিয়ে গেলেন। অরুণবাবু চলে যেতে আমাদের ঠাকুরমশাই বললেন, হুম, এটা কোনো হিংস্র পশুর কাজ হতে পারে না, এটা কোনো খারাপ শক্তির কাজ, আমি স্পষ্ট বুঝতে পারছি। তবে এটা কেন সেটাই আমাকে জানতে হবে। তার উদ্দেশ্য কি?
<laughs> কি আর উদ্দেশ্য হবে, কারোর উপরে রাগ ছিল হয়তো, তারই প্রতিশোধ নিতে ফিরে এসেছে, হয়তো প্রতিশোধ নিতে শুরুও করে দিয়েছে।
হতে পারে, হতে পারে, কিন্তু আবার নাও হতে পারে।
তার মানে?
প্রেতাত্মারা যে সব সময় কারোর প্রতি রেগে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে তাও অনেক সময় নয়, এমনিও আক্রমণ করতে পারে। গল্প করার পর কিশোরী আর বিভূতি যে যার বাড়ি চলে যায়। প্রিয় ঠাকুরমশাই যখন রাতে শুয়ে পড়ে, হঠাৎ একটা অস্বস্তিতে ঠাকুরমশাইয়ের ঘুম ভেঙে যায়। তিনি দেখেন জানলা দিয়ে কেউ যেন উঁকি মারছে। কে কে দাঁড়িয়ে ওখানে? ভালো করে দেখতে বুঝতে পারেন একটা 15 বছরের ছেলে। আর কে তুমি? এত রাতে এখানে কি করছো? ঠাকুরমশাই ভালোভাবে লক্ষ্য করে সেই ছেলেটা ঠাকুরমশাইকে হাত নেড়ে ডাকছে। কোনো এক টানে ঠাকুরমশাই দরজা খুলে এই ঘরের বাইরে বেরিয়ে যায়। ছেলেটা রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছে। আরে, ছেলেটা আমায় কোথায় নিয়ে যাচ্ছে? ঠাকুরমশাই ছেলেটার পিছু নিতে থাকে। ছেলেটা হঠাৎ করে ডোবার কাছে এসে থেমে যায়, পেছন ঘুরে তাকায়। তার মুখ দেখে ঠাকুরমশাই চমকে ওঠে। ভয়ঙ্কর তার চেহারা, কালো কুচকুচে গায়ের রং, বড় বড় নখযুক্ত হাত। ঠাকুরমশাইয়ের মনে পড়ে তিনি গাত্রবন্ধন করেননি। কিছু বোঝার আগেই ঠাকুরমশাইয়ের ওপর ঝাঁপিয়ে পড়ে সে। না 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 না! ঠাকুরমশাইয়ের চিৎকার শুনে ছুটে আসে চারি।
কি হয়েছে বাবা, কি হয়েছে? কোনো খারাপ স্বপ্ন দেখেছো?
একটা দুঃস্বপ্ন দেখেছি, কিন্তু কিছুই বুঝতে পারছি না।
বাবা, তুমি চিন্তা করো না, এই নাও জল খাও।
ঠাকুরমশাই জল খেয়ে ঘরের বাইরে বেরিয়ে পড়েন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎই দেখা হয়ে যায় শম্ভুর সাথে। আরে শম্ভু, কোথায় যাচ্ছ?
আর বলবেন না ঠাকুরমশাই, আমাদের গ্রামে এক বিপদ ঘটেছে। দুটো মানুষের ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গেছে, কেউ চিনতে পারছে না। ঠাকুরমশাই ঘটনাটা শুনে চমকে ওঠেন। ঠাকুরমশাই শম্ভুর সাথে কথা বলতে বলতেই ঘটনাস্থলে পৌঁছায়। সেই ডোবা দেখে ঠাকুরমশাই চমকে ওঠে। আরে, রাতের স্বপ্নে আমি তো এই ডোবাটাই দেখেছি, আর এই ডোবার পাশে এরা কারা? ঠাকুরমশাই ভালো করে আশপাশটা দেখেন। সে তীব্র গন্ধ এখন ঠাকুরমশাইয়ের নাকে আসছে। এই গন্ধটাই তো আমি পাচ্ছিলাম, তবে হালকা, এখানে কিন্তু প্রখর। কাল রাতেও আমি স্বপ্নে যেন এমনই গন্ধ পেয়েছি। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে অরুণবাবু ঠাকুরমশাইকে দেখতে পেয়ে এগিয়ে আসেন আর বলেন, আমি বলেছিলাম না এগুলো মানুষের কাজ হতে পারে না। এমন সময় সেখানে উপস্থিত থাকা একজন গ্রামবাসী বলে ওঠে, গ্রামে প্রেতের ছায়া নেমেছে, তবে ঠাকুরমশাই আছেন, কোনো ভয় নেই। ঠাকুরমশাই আমাদের এই বিপদ থেকে ঠিক উদ্ধার করবেন। সবাই ঠাকুরমশাইকে ঘিরে ধরে।
আমি আসলে এখানে ছিলাম না, কাল এসেছি। আমি চেষ্টা করব তোমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করার। আমাকে একটু বুঝতে দাও ব্যাপারটা কি হচ্ছে। তোমরা এক কাজ করো, সূর্যাস্তের পর রাতে একদম ঘরের বাইরে বেরিও না।
গ্রামবাসীরা যে যার বাড়ি চলে যায়। ঠাকুরমশাই অরুণবাবুর সাথে কথা বলতে বলতে অরুণবাবুর বাড়িতে এসে উপস্থিত হন। ঠাকুরমশাই, আমি কালকে একটা জিনিস দেখেছি, আপনাকে বলবো বলবো বলেও আমি বলতে পারছিলাম না।
হ্যাঁ, বলো বলো।
কালকে আমি শোবো বলে জানলা বন্ধ করতে যাই, আর তখন দেখি ওই 12 কি 15 বছর বয়সী একটা ছেলে হামাগুড়ি দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তাকে দেখে কিছুটা অদ্ভুত মনে হলো। হঠাৎ করে দেখলাম সে রাস্তার এক পাশে দাঁড়িয়ে পড়ল, চারিদিকে ঘুরে ঘুরে তাকালো, তারপর আবার হামাগুড়ি দিতে শুরু করলো।
আর কিছু?
আমি তার দুটো চোখ দেখেছিলাম, চোখ দুটো অসম্ভব রকমের সাদা ছিল। ওই রকম ভাবে হামাগুড়ি দিয়ে যেতে আমি কাউকে দেখিনি। ঠাকুরমশাই, ওটা কোনো স্বাভাবিক কিছু ছিল না।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। যদি কিছু না মনে করো, আজ রাতে আমি তোমাদের বাড়িতে থাকতে পারি? আমি রাতে একবার বেরোব, আমাকে এক জায়গায় যেতে হবে।
আরে, এটা তো আমার পরম সৌভাগ্য। ঠাকুরমশাই অরুণবাবুর বাড়িতে রয়ে গেলেন।
রাত তখন 12টা। ঠাকুরমশাই অন্ধকারের মধ্যে বেরিয়ে পড়লেন। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলেন সেই ডোবার কাছে। সেখানে যেতেই ঠাকুরমশাই নাক চাপা দিলেন।
কে উদ্ভট গন্ধ রে বাবা!
ঠাকুরমশাই চোখ বন্ধ করে সেখানে একটা গাছের তলায় কিছুক্ষণ বসে থাকলেন। হঠাৎ দিব্যজ্যোতি দিয়ে দেখতে পেলেন,
মার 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 বেটাকে, মার মার, চুরি করে, চুরি করা, হ্যাঁ চুরি করা, মার।
দাঁড়াও, আমাকে মেরো না, আমাকে মেরো না, তোমরা ছেড়ে দাও, মেরো না আমাকে, ও মেরো না, আমাকে ছেড়ে দাও তোমরা, ছেড়ে দাও, আমি আর কখনো এরকম কাজ করবো না। খুব লাগছে, মেরো না।
এইটুকু ছেলে সে কিনা চুরি করে, হ্যাঁ মার, মেরে শেষ করে দে, শেষ করে দে মেরে।
ছেলেটাকে মারতে মারতে আধমরা করে দেয় তারা। তারপর সেখান থেকে চলে যায়। বটগাছের তলায় ছেলেটা অসুস্থ আহত অবস্থায় পড়ে থাকে, কেউ তাকে সাহায্য করে না। রাতের বেলায় তার জ্ঞান ফিরে আসে। কোনো রকমভাবেই হামা টেনে নিজেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে বুঝতে পারে না। সে অন্ধকারে ডোবার দিকেই চলে যায়। সে ডোবার কাঁদা জলে পড়ে যায়, আর সেই জল থেকে সে উঠতে আর কোনোদিন পারে না। অনেক চেষ্টা করে ওঠার, কিন্তু সম্ভব হয় না। আস্তে আস্তে দেহটা জলের নিচে তলিয়ে যায়। হঠাৎ ঠাকুরমশাই বুঝতে পারেন ওনার পা ধরে কেউ টানছে। এক ভয়ঙ্কর হাসির শব্দে ঠাকুরমশাই চোখ খুললেন।
আমাকে ছাড়ো! তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। তোর নাম কি? তোকে তো কখনো আমি এই গ্রামে দেখিনি।
আমার নাম মোহাম্মদ আলী। আমি এক অসহায় ছেলে ছিলাম। খিদের চোটে চুরি করেছিলাম। তারপরেই চুরি করার প্রতি আমার একটা আকর্ষণ হয়। চুরি করেই আমার পেট চলত। ধরা পড়ে মার খেয়ে মৃত্যু হয়েছে। আমি কাউকে ছাড়ব না, কাউকে ছাড়ব না আমি।
এই বলে সে লাফিয়ে ওঠে ঠাকুরমশাইয়ের ওপরে, আক্রমণ করার চেষ্টা করে। আর সেই সুযোগেই ঠাকুরমশাই নিজের শরীরটা বন্ধনে আবদ্ধ করে ফেলে। ছিটকে পড়ে সেই জিন।
লাফিয়ে লাফিয়ে সে রাস্তার বিপরীত দিকে চলতে শুরু করে। এদিকে অরুণবাবু ঠাকুরমশাইয়ের চিন্তায় কিছু গ্রামবাসীদের সাথে ওনাকে খুঁজতে বেরিয়েছিলেন। রাস্তার ধারে হঠাৎ সেই জিন তাদের সামনে চলে আসে।
ছাড়বো না আমি কাউকে, সবাইকে কামড়ে ছিঁড়ে খাবো। বড্ড খিদে পেয়েছে আমার, খাবো সব কটাকে।
এই ঠাকুরমশাই কোথায়? এ কি বিপদে পড়লাম আমরা! ঠাকুরমশাই কি তাহলে?
আমার হাত থেকে তোদের ওই ঠাকুর মশাই বাঁচাতে পারবে না, দেখে নে।
জিনটা সঙ্গে সঙ্গে লাফিয়ে ওঠে, গ্রামবাসীদের মধ্যে থেকে একজনের গায়ে ঝাঁপ দেয় আর হাতটা কামড়ে ধরে নেয় সেই জিন। এমন সময় হঠাৎ এক গুরুগম্ভীর আওয়াজে শোনা যায় এক মন্ত্র।
ওং নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণা মুখে করলা বদনায় নরসিংহায় সকল ভূত প্রেত প্রমাদায়নায় স্বাহা।
জিন কান চাপা দিয়ে ছটফট করতে থাকে। চারিদিকে ঠাকুর মশাইয়ের বলা মন্ত্র গমগম করতে থাকে। চিৎকার করে উল্টো পথে দৌড়য়। গ্রামবাসীরা আর ঠাকুর মশাই তার পিছু পিছু আসতে শুরু করে। জিন নেমে পড়ে সেই ডোবার জলে। যাক বাবা, সমস্যা মিটে গেছে। অনেক অনেক ধন্যবাদ ঠাকুরমশাই।
না না, এখনো সমস্যা মেটেনি। আমি শুধুমাত্র তাকে কিছুটা সময়ের জন্য শক্তিহীন করে আটকে রাখতে পারবো। তোমরা এক কাজ করো, ভোর হওয়ার আগেই কোনো একটা হুজুরকে ডেকে আনো। ছেলেটার অন্তিম ক্রিয়া করাতে হবে।
আমরা এক্ষুনি যাচ্ছি। অরুণবাবু পাশের গ্রাম থেকে একজন মৌলানাকে নিয়ে আসে। গ্রামবাসীরা সকলে মিলে পাশের গ্রামের এক হুজুরকে নিয়ে আসে। হুজুর সেই স্থানে জানাজার নামাজ পড়তে থাকে। কালো পচা দিঘির জল টলমল করে ওঠে। সেখান থেকে বেরিয়ে আসে এক 15 বছরের যুবক। আস্তে আস্তে সকলের সামনে এসে অদৃশ্য হয়ে যায়।
এবার সমস্যার সমাধান হলো, আর তোমাদের কোনো ভয় নেই। ওর আত্মা মুক্তি পেয়ে গেছে। অতৃপ্ত আত্মা নিজের নিজের মৃত্যুর প্রতিশোধ নিচ্ছিল তোমাদের ক্ষতি করে। তোমরা কিছুদিন আগে চুরির দায়ে ছেলেটাকে আঘাত করেছিলে, তারপরে সে কোনো রকম ভাবে ওই ডোবার জলে পড়ে মারা যায়।